ডিসেম্বর মাসের শেষ দিনগুলো আকাশপথের জন্য হয়ে উঠেছে ভয়ঙ্কর। মাত্র তেরো দিনের মধ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটেছে অন্তত আটটি বিমান দুর্ঘটনা। এর মধ্যে গত চব্বিশ ঘন্টায় তিনটি দুর্ঘটনা ঘটেছে। এইসব দুর্ঘটনা মিলিয়ে প্রাণ হারিয়েছে অন্তত দুইশো চৌত্রিশ জন যাত্রী, যা বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। এর মধ্যে গেল চব্বিশ ঘন্টায় তিনটি দুর্ঘটনা ঘটেছে, আর এসব দুর্ঘটনায় এখন পর্যন্ত দুইশো চৌত্রিশ জন যাত্রী প্রাণ হারিয়েছেন। উনত্রিশ ডিসেম্বর রোববার কানাডা ও নরওয়ের দুর্ঘটনায় তেমন ক্ষয়ক্ষতি না হলেও দক্ষিণ কোরিয়ার খবর নজর কেড়েছে বিশ্ববাসীর। এই দুর্ঘটনায় একশো উনআশি জন যাত্রীর মৃত্যুর খবর জানিয়েছে দেশটির কর্মকর্তারা। বিমানটিতে ক্রু সহ মোট একশো একাশি জন যাত্রী ছিলেন। এর মধ্যে দুজন ক্রুকে জীবিত উদ্ধার করা হয়েছে। এছাড়া নরওয়ে থেকে নেদারল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করে রয়্যাল ডাচ এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। তবে উড্ডয়নের পরপরে কোনো কারণে এটি আবারও ওই বিমানবন্দরে ফিরে আসে এবং জরুরি অবতরণের চেষ্টা করে। এ সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। বিমানটিতে একশো বিরাশি জন যাত্রী ছিলেন, তবে তারা সবাই অক্ষত আছেন। দক্ষিণ কোরিয়া ও নরওয়ের পর কানাডায় একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনার কবলে পড়ে। এয়ার কানাডার বিমানটি দেশটির হ্যালিফ্যাক্স বিমানবন্দরে জরুরি অবতরণের চেষ্টা করে। এ সময় প্রচণ্ড গতিতে পিছলে গিয়ে এতে আগুন ধরে যায়, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে পঁচিশ ডিসেম্বর বুধবার দুর্ঘটনার মুখে পড়ে আজারবাইজান এয়ারলাইন্সের ইআরজে ওয়ান নাইন জিরো মডেলের একটি যাত্রীবাহী বিমান। এর গন্তব্য ছিল রাশিয়া। স্থানীয় সময় ভোর তিনটা পঞ্চান্ন মিনিটে আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়া প্রদেশের গজনির উদ্দেশ্যে যাত্রা করে বিমানটি। পথিমধ্যে কাজাকিস্তানের আকতাউ কাস্পিয়ান সাগরের পূর্ব উপকূলে বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনায় বিমানের সাতষট্টি যাত্রীর মধ্যে আটত্রিশ জনের মৃত্যু হয়। খবরে বলা হয়, ঘন কুয়াশার কারণে বিমানটি পথ ঘুরিয়ে দেওয়া হয়েছিল। এরপর ঠিক হয় এটি কাজাকিস্তানের বিমানবন্দরে জরুরি অবতরণ করবে, কিন্তু অবতরণের আগে বিমানটি নিয়ন্ত্রণ হারায়। রুশ সংবাদ মাধ্যমের দাবি, এক ঝাঁক পাখির সঙ্গে ধাক্কা খেয়ে বিমানটি নিয়ন্ত্রণ হারায়। তবে আজারবাইজান সরকার জানায়, রাশিয়া বিমানটিকে ক্ষেপণাস্ত্র দিয়ে ভূপাতিত করেছে। এই অভিযোগ সরাসরি স্বীকার না করলেও এর জন্য আজারি প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
বাইশ ডিসেম্বর রোববার দক্ষিণ ব্রাজিলের পর্যটন শহর গ্রামাদোতে দশ জন যাত্রী নিয়ে ভেঙে পড়ে একটি বিমান। দুর্ঘটনার জেরে মৃত্যু হয় বিমানের সব যাত্রীর। যাত্রীবাহী বিমানটি প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির চিমনিতে ধাক্কা মারে। এরপর আরও একটি বাড়ির দোতলায় গিয়ে দ্বিতীয়বার ধাক্কা খায় সেটি। শেষমেশ বিমানটি একটি দোকানের উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। মুহূর্তে আগুন ধরে যায় সেটিতে। একই দিনে পাপুয়া নিউগিনিতে একটি বিমান ভেঙে পড়ে পাঁচ জনের মৃত্যু হয়। কী কারণে সেটি ভেঙে পড়ল তা এখনও স্পষ্ট নয়। গেল আঠারোই ডিসেম্বর আর্জেন্টিনার সান ফার্নান্দো বিমানবন্দরের কাছে গাছে ও প্রাচীরের দেয়ালে ধাক্কা খায় একটি বিমান। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় বিমানটিতে। তাতে ঘটনাস্থলেই মৃত্যু হয় বিমানের দুই পাইলটের। সতেরোই ডিসেম্বর হাওয়াই দ্বীপপুঞ্জের হনুলুলু বিমানবন্দরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে একটি পণ্যবাহী বিমান। তবে ঠিক কী কারণে বিমান বিধ্বস্ত হয় তা এখনও স্পষ্ট নয়। মনে করা হচ্ছে পাইলটদের প্রশিক্ষণ চলার সময়ে বিমানটি ভেঙে পড়ে। বিমানের এই দুর্ঘটনার সম্ভাব্য কারণসমূহ কী হতে পারে, চলুন সেটি নিয়ে একটু আলাপ করি। এই দুর্ঘটনাগুলোর পিছনে বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, যেমন প্রযুক্তিগত ত্রুটি, বিমানের যান্ত্রিক ত্রুটি বা রক্ষণাবেক্ষণের অভাবে এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। মানবিক ভুল, পাইলট বা ক্রুদের ভুল সিদ্ধান্ত বা প্রশিক্ষণের অভাবে এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রাকৃতিক কারণ, খারাপ আবহাওয়ায় পাখির আঘাত বা অন্য প্রাকৃতিক বাধার কারণে এ ধরনের দুর্ঘটনা ঘটে থাকতে পারে। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি, বিমানবন্দরের অবকাঠামো বা নিরাপত্তা ব্যবস্থার ত্রুটির কারণেও এ ধরনের বিমান দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন প্রতিটি দুর্ঘটনার পেছনে নির্দিষ্ট কারণ রয়েছে যা তাদের তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করা প্রয়োজন। বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে রক্ষণাবেক্ষণ, পাইলটদের প্রশিক্ষণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানো অত্যন্ত জরুরি।